আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুবই দুঃখজনক ব্যাপার। আপনারা শুনেছেন কাশ্মীরে বেশ অনেক কয়জন ট্যুরিস্ট মারা গিয়েছে। ঠিক আজকের এই দিনটাতেই আমি গত বছর কাশ্মীরে ছিলাম, বাইসারন ভ্যালি বা মিনি সুইজারল্যান্ড, মানে যেই চেয়ারটাতে সবাই মিলে বসে আড্ডা দেওয়া হয়, ঠিক সেই চেয়ারটার পাশেই একজনের লাশ দেখলাম। এটা দেখে আসলে অনেক খারাপ লাগতেছিল। আমরা মানুষ, আমরা এক অদ্ভুত আর এক ভয়ঙ্কর জাতি। আমরা নিজেরাই নিজেদের শেষ করে ফেলি, কখনো অস্ত্র দিয়ে, কখনো শব্দ দিয়ে, কখনো নীরবতায়। এই সুন্দর পৃথিবী যেখানে গাছেরা নিঃশব্দে ভালোবাসে, আকাশ আপন করে নেয় সবাইকে, সেখানে আমরা প্রতিদিন একটু একটু করে সব নষ্ট করে দিচ্ছি। প্রকৃতি, সম্পর্ক, বিশ্বাস, এমনকি নিজেদের মধ্যকার মানবতাও। আমরা সভ্য হতে শিখেছি, কিন্তু মানুষ হতে পারিনি। আমার একটাই প্রশ্ন, এই স্বর্গে কেন রক্ত ঝরবে? আর কত মা সন্তানের লাশ ধরবে? আর কত স্বপ্ন থেমে যাবে বন্দুকের গুলিতে? আমরা শান্তি চাই এবং ভালোবাসা চাই। কাশ্মীর যেন শুধু পাহাড়ের গল্প বলে, কারো কান্নার না।